ভাই কই? ভাই কই? কই ভাই কই? কই ভাই কই? বন্ধুলাল বন্ধুলাল বন্ধু বন্ধু কেটে কেটে। কি দেবো? হ্যাঁ, কি ব্যাট দে, ব্যাট দে। তো মুখ ধোয়া ধোয়া করতে হবে না। সকালে উঠেছি কেন? কেন উঠেছি সকালে? হয়তো সকালে কেন উঠেছি? হ্যাঁ, সকালে কেন উঠেছি? সকালে উঠেছি কেন? দালালি করছি সকালে উঠেনি। হ্যাঁ, কি চাই? কোলগেট? কোলগেট তো মুখ ধুতে হবে না। দাঁতগুলা পচে ফুরাই গেছে। দেখি দাঁতগুলা, দেখি দাঁতগুলা, দেখি। জিভ বাইকাই না, জিভ দেখবো না, দাঁত দেখবো। এই চারি। হ্যাঁ, ভাই কই? ভাই কই? কই ভাই কই? কই ভাই কই? কই ঠাম্মি কই? কই দাদু ভাই কই? ছে, ওটা মুখে দিই না, মুখে দিই না। ছে নগা, ছে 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 ছে। হ্যাঁ, ওইটা রাখ, ওইটা রাখ। ওইটা রাখ, রাখ, ওইগুলো রাখ। কুলির দিকে যাবি? কুলির দিকে যাবি? কুলির দিকে যাবি? হয়তো কুলির দিকে যাবি? যাবে? হ্যাঁ, আর কোথায় যাবি? ঠান্ডা বাইরে। নাম খাইতালে, নাম খাইতালে, নাম। এই তো খাইতালে নাম হয়েছে। আয় এবারে আয় আয় আয়। চাইতেই হ, ওরকম অত ভয় করলে হবে? চাইতেই হতে হবে কেন? আয় আয় আয়, চাইতেই আয়, আয় চাইতে আয়, আয় চাইতে আয়, আয় আয় চাইতে আয়, চাইতে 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 আয়, চাইতে হ, চাইতে হ, চাইতে হ। আয় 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 আয়, যাবো আয়, আয় মিঠি খাতে যাবো আয়, আয় চাইতে হয়ে আয়, চাইতে হয়ে আয়, আয় চাইতে হ, চাইতে হ, চাইতে হতে বলছি না। কবে হবে চাইছো? হ্যাঁ, ভয়ে, একদম ভয়ে তো একবারে। আয়, হ্যাঁ ভয়েই তো। আয় আয়, চাইছো হবি আয়।
আয় আয়, চাইছো হবি, আয় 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 আয়, চাইছো হবি, আয় আয়। উহু, উহু, উহু করলে হবে না, আয় আয় আয়, চাইছো হবি, আয়। বদমাস হয়ে চাইছো হবি না। হ্যাঁ আয়, ধরলে তখন চাইতে হবে। হ্যাঁ ধরলেই তো। হুম হুম হুম, ধরলেই তো। হ্যাঁ
এখন খালে খোলা হবে না। তুই তোকে রাইতে খাতে বলেছিলি, খাইছিলি ভোরে?
খিচুড়ি খাবো, ডিম খাবো,
ওয়ারে বেশি সব।
খিচুড়ি খাবো, ডিম খাবো,
সে ড্রেসিং এর উপরে চিনি আছে, নামাতে ভুলে গেছি।
খিচুড়ি খাবো, ডিম খাবো। তুই কি খাবি বন্ধু? হ্যাঁ বন্ধু।
তুই কি বাজে অর্ডার করেছিস?
ও সে গ্রাইন্ডার গিলা পয়সা দিবি 500 টাকা।
দিবা গুড়ি কুটাকুটি হবে কেন? ক টাকা করে?
1000 টাকা।
গুটুরকে একটু ভিজে নে। কাল দেখলো ওর বাবার সঙ্গে।
হ্যাঁ বাসিটা দিবি, কালকে দিতে হবে।
তো কাল বলবো তোরা ঘুমাই গেলিস, তোদের কোনো সাড়া শব্দ নেই।
বিলাইটাকে টেনিকিটাকে ধরার জন্য বিলাইটা এত দূর ছুটে
কোন ট্রেন কাদের কথা?
কাছে করে গল্প করলো, কতক্ষণ বসলো, তোমার খিচুড়ি লালে দেখাচ্ছে, ইয়া করছে। ধুর বাবু, মুখটা জল লি। পাইপ মাইপ গুলো লেপতে হবে, বঁধি করে মাথায় বহিনি নেওয়া।
এই বং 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 বং, অত কিছু খেলার জিনিস দিন দিল এত। কি হইল, কি হইল? ওই তিতি পাখি, তিতি পাখি, তিতি পাখি, তিতি পাখি, কিসের জন্য কান্দা কান্দা, কিসের জন্য কান্দা কান্দা? হ্যাঁ মুখটা বেঁধে দে। এই এ এ কি রে, কিটা রে, কেটা রে? ঘিচে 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 ঘিচে। হ্যাঁ বন্ধুলাল, বন্ধুলাল, বান্দলা, বন্ধু, বন্ধু, কেটে কেটে। বন্ধুলাল, এ বন্ধুলাল, বন্ধুলাল
আমি আজকে দুই না এখানে।
পেচু দিদি কি আছেন যে পিসিমণি, হ্যাঁ পিসিমণি বটে, পিসিমণি বটে। হ্যাঁ হ্যাঁ, তো বস বস, ছোট মেয়ে বস, খিচুড়ি খাবি যা বস।
আমি মুখে জল দিচ্ছি, তুমি বসে থাকো। হ্যাঁ, আর কখন খাবি?
পিসিমণি বটে, পিসিমণি বটে, পিসিমণি, পিসিমণি, পিসিমণি বটে, পিসিমণি, হ্যাঁ পিসিমণি বটে, পিসিমণি, পিসিমণি বটে, হ্যাঁ পিসিমণি বটে।
জল নিয়ে বসো।
দাঁড়া।